হ্যাঁ স্যার।
যে মানুষরা ভুল বুঝেছিল তারা ফিরে এসছে,
হ্যাঁ, অনেকটাই আনতে পারা হয়েছে।
তাদের ভেতরে সবাই চলে এসছে,
হ্যাঁ, প্রায় প্রায় নিয়ে আসা হয়েছে।
এখন কাজকর্ম ভালো হচ্ছে,
হ্যাঁ স্যার,
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে আমরা বিধানসভার ভোটে খুবই ভালো মতোই জয়।
জিতবো?
হ্যাঁ স্যার, পিছনে কিছু ভুল ত্রুটি সেগুলো আমরা।
খোঁজ খবর রাখে, বিপদে যায়, পাশে দাঁড়ায়,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
দুঃখ কষ্ট উনি উনি কোনো দুঃখ কষ্ট হলে উনি পাশে দাঁড়ান।
হ্যাঁ।
ধন্যবাদ।
আচ্ছা, রামপ্রসাদ ভট্টাচার্য পুরুষ মানুষের মধ্যে একজন। ওই রামপ্রসাদ ভট্টাচার্য, ওই যে
হ্যাঁ স্যার, আপনি হ্যাঁ, কাজকর্ম হয়, ভুল বোঝাবুঝি হয় না?
হয়। না।
কি হবে এবারে?
জিতবো।
হ্যাঁ, একজনের দাঁড়িয়ে থাকতে ইচ্ছা হয় না। কে বলে রুমালটা কে তুললো? রুমালটা তো অগ্র তুললো, কেউ ছিল না তোমরা। কাজকর্ম হয়,
হ্যাঁ হয়,
মানুষের পাশে থাকে,
হ্যাঁ থাকে,
কোনো অসুবিধা হয় না,
না অসুবিধা হয় না স্যার,
সব ব্যবস্থা হয়। ধন্যবাদ।
বুথ নাম্বার দুশো চুয়ান্ন।
সমাজে
আচ্ছা, প্রথমেই বলি যে আপনার বুথে কিন্তু আপনি পুরো বুথ কমিটিটা করেননি। আপনার এখানে আমরা যে পেয়েছি মাত্র উনচল্লিশ জনের নাম করছি,
আমাদের পরিবারের সংখ্যা কম আছে, একশো কুড়িটা পরিবার আছে, তার জন্য আমরা এই নামটা করেছি, কিন্তু বাকি লোকগুলো আজকে চলে এসেছে।
এসছে তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে
তাহলে এটা পুরো করে নেবেন। আপনি উনচল্লিশ অব্দি করেছেন।
আচ্ছা, আপনি হারলেন কেন?
স্যার, উনিশে পরে এসেছি।
এর আগে অন্য কেউ ছিল?
হ্যাঁ।
আপনাকে জিজ্ঞেস করছি, আপনাকে জিজ্ঞেস করছি, আগে অন্য কেউ ছিল, সে বেইমানি করেছে?
হেরে যাওয়ার জন্যে সে নিজেও বলেছে এবং মেনে নিয়েছে সবাই একে বুথ সভাপতি করার জন্যে।
দিন দিন কি করবেন?
আগামী দিনে যে ভুল ত্রুটি হয়েছিল, আমাদের নিজেদের মধ্যে গন্ডগোল হয়েছিল, এখন পরিস্থিতি ভালো আছে এবং সকলেই আমরা সংঘবদ্ধ হয়ে কাজ করছি। আশা করছি যে আমরা জিতব।
ভালো হবে, নিঃসন্দেহ হবে,
অবশ্যই ভালো হবে, নিঃসন্দেহে ভালো হবে।
আপনার মহিলা এসছে?
এসছে স্যার।
ও ডাকবো?
ডাকুন।
বেশ, করবি মাঝি।
করবি মাঝি।
আচ্ছা ঠিক আছে। কি নাম?
করবি মাঝি।
এই এখন যে নতুন হয়েছে খবর নেয়, খোঁজ নেয়? আপনাদের বাড়ি দিয়ে যায়, আপনাদের পাড়া দিয়ে যায়? কটা পাড়া?
আমাদের স্যার পাড়া দুটো।
কি কি?
ওই একটা মানে ওইদিকে হচ্ছে প্রধান পাড়া, আর এইদিকে হচ্ছে আপনার ওই দমপাড়া বলি আমরা,
ডুমন পাড়া। গোটা গ্রামটাই শুরু ক্লাস।
গোটা গ্রামটা শিউর স্যার।
মানুষদের পরিষেবা দিন তো, গরিব মানুষদের বাড়িতে যত পরিষেবা দেবেন, যত যাবেন, ওরা কিন্তু আপনাকে ভালোবাসবে।
মানুষদের পরিষেবা ভালোবাসা।
ওরা কিন্তু বেঈমান নয়। ওদের সঙ্গে যত মিশবেন আপনাকে দু হাত ভরে আশীর্বাদ করবে। বসুন।
একজন ছেলে ডাকি, তরুণ কান্তি মাঝি। তরুণ কান্তি মাঝি,
ও যা বললো ঠিক বললো?
স্যার ঠিক বললো, ঠিক বললো, হ্যাঁ খোঁজ খবর নাই,
হ্যাঁ, খোঁজ খবর নেয়? এবারে ভোটটা ভালো হবে,
হ্যাঁ ভোট ভালো হবে,
আমরা সবাই মিলে একসঙ্গে করবো তো ভোটটা।
একসাথে সবাই মিলে করবো ভোট।
আমরা একটা পরিবার, জানেন তো, তৃণমূল কংগ্রেস একটা পরিবার। আমরা জাতি ভাত দেখি না, আমরা সবাইকে নিয়ে চলি, তাই তো?
হ্যাঁ।
ধন্যবাদ।
বুথ নাম্বার দুশো পঞ্চান্ন, সেনপাড়া প্রাথমিক বিদ্যালয়, বড় বুথ, এগারোশো একানব্বই ভোটার, চারশো আঠারোটা পরিবার, কুড়িটা করে বাড়ি করেছে।
কত ভোটার
হ্যাঁ,
কি করেছেন? কত বাড়বে না? তিনশো সাড়ে তিনশো হবে। আজকে বলে দিলেন, পরে বাজি না হয় হবে? শিওর? একবারে বিশ্বাস আছে, দারুণ বিশ্বাস।
আপনার মহিলা এসছে? ডাকবো? চায়না ঘোষ।
খাটে
হ্যাঁ।
যায়, খবর নেয়?
হ্যাঁ, কখন নেয়।
আপনাকে শিখিয়ে এনেছে না?
না।
শেখায় নাই? এই যা বলছে সব ঠিক বলছে?
ঠিক বলছে।
এবারে ভোট বাড়বে?
হ্যাঁ হ্যাঁ বাড়বে।
শিওর?
হ্যাঁ।
ছেলেদের মধ্যে কৈলাসপতি পাল।
আপনার বাড়ি গেলে বসতে দেবেন?
হ্যাঁ।
আমি যদি যাই?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
যদি আজকেই যাই?
চলুন, আজকে চলুন।
ধন্যবাদ।
কৈলাসপতি পাল।
ওই
বলুন স্যার।
নামটা কি?
কৈলাস পাল।
কৈলাস পাল নাকি? কৈলাস তো মহাদেবের নাম হয়, নামটাও তো ভালো, কাজটাও তো ভালো করতে হবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, কাজ করছি তো।
কাজ করছো, কি হবে?
এবার চারশো পাঁচশো ভোট লিখ দেবো স্যার।
চারশো পাঁচশো? হ্যাঁ,
আমাদের এটা গ্যারান্টি, এটা আমাদের দশ ঘন্টা বুঝতে আমাদের গ্যারান্টি এটা।
শিওর? তাহলে ভোটের পর দিন তোমার বাড়িতে আমি চা খেতে আসবো।
আসেন স্যার, আসেন।
ঠিক আছে।
বুথ নাম্বার দুশো ছাপান্ন, পুরুলিয়া মহেন্দ্র বিদ্যাপীঠ।
কত ভোটে মাইনাস আছে?
তিনশো বিরাশি, তিনশো বিরাশি
কত? লজ্জা লাগে? হ্যাঁ লাগে?
লাগে স্যার, কিন্তু আর হারবো না। আমাদের বিজেপি এবং সিপিএম থেকে সবাইকে আনা হয়েছে এমএলএ সাহেবের নেতৃত্বে, এবং আমরা যৌথভাবে চেষ্টা করে বুথ জেতাবো, বুথ জেতাবো এবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি কি নতুন না পুরনো?
নতুন।
এবারে জিতবো?
হ্যাঁ জিতবো স্যার, শিওর শিওর জিতবো, হ্যাঁ জিতবো।
শিওর? দেখুন
ডাকবো আপনাদের, ডাকবো।
হ্যাঁ ডাকুন।
হীরা ঘোষ, হীরা ঘোষ,
কি নাম?
নারায়ণ নারায়ণী মণ্ডল।
কি নাম?
হীরা মণ্ডল। নারায়ণী মণ্ডল আমার নাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হীরা ঘোষ আসেনি কো।
আসে নাই?
হুম,
ঠিক আছে, আছে নারায়ণ মন্ডল।
কি নাম?
হ্যাঁ,
নারায়ণী মন্ডল
আছে, নাম আছে।
আমার বোন হয়।
হ্যাঁ আছে আছে।
আছে আছে। আচ্ছা, এই নতুন যে বুথ প্রেসিডেন্ট হয়েছে, আপনাদের খবর রাখে?
হ্যাঁ, খবর রাখে।
যায়?
হ্যাঁ যায়।
বাড়িতে কিরম যায়, দেখা করে চলে এলো না খানিকক্ষণ কথা বলে, গল্প করে?
না স্যার, খবর নেয়, কথা বলে, গল্প করে, সব রকম খোঁজ খবর করে যে কোথায় কি হচ্ছে না হচ্ছে।
বাড়িতে গেল আর চলে আসে না? না
না,
আপনারা কিছু চাইলে বিরক্ত হয়?
হ্যাঁ স্যার।
আমরা কোনো কাজের কথা বলে বিরক্ত হয়?
না স্যার, কাজের কথা কোনো বিরক্ত করে না।
ধন্যবাদ।
হ্যাঁ, দুটো নারায়ণী মন্ডল নাকি? বুথ প্রেসিডেন্ট
একটাই একটাই
দেখে নিও। বাপন মাঝি,
বাপন মাঝি,
আপনার নাম কি বলুন? যা বলছে ঠিক বলছে? তা হাসছেন কেন?
আপনি কি মেম্বার? তাহলে আপনি এটা বুথের কর্মী, চল্লিশ জনের ভেতরে একজন। আচ্ছা, নতুন যাকে বুথ প্রেসিডেন্ট করা হয়েছে, ভালো হয়েছে? কাজ হবে? ঘুরতে পারবে? মানুষের বাড়ি যাবে? মানুষরা কথা বলতে পারে? মানুষের পাশে দাঁড়াবে? বিপদে দাঁড়াবে? ধন্যবাদ।
কাবেরী ব্যানার্জি, কাবেরী ব্যানার্জি,
কাবেরী ব্যানার্জি আসেনি স্যার, আসতে পারেনি আজকে।
বলুন স্যার।
আপনি কে?
কি নাম?
আমার নাম সৌমিতা ব্যানার্জি। নাম আর টাইটেলটা আলাদা হয়ে গেছে।
এটা কি নাম টাইটেল আলাদা হয়েছে?
সৌমিতা ব্যানার্জি আছে একটা স্যার।
আছে।
হ্যাঁ, সৌমিতা ব্যানার্জি আছে।
আচ্ছা, কাজকর্ম করছে যে নতুন এসছে, ভালো কাজ করছে, কোনো অসুবিধা হয় না তো?
হ্যাঁ, খুব ভালো কাজ করছে, কোনো অসুবিধা নেই, আপনি চাইলে যেতে পারেন। এই হ্যাঁ,
আপনাদের বাড়ি দিয়ে যায়, খোঁজ খবর রাখে,
খুব রাখে, আপনি একবার খবর করে দেখতে পারেন।
এটাই তো নিয়ম নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনারা যখন মহিলারা বিকালে হোক কোনো এক সময় তো এক জায়গায় থাকেন, কেউ মমতা ব্যানার্জিকে গাল দেয়?
হ্যাঁ, না না, কেউ গাল দেয় না,
আচ্ছা, mamata banerjee তো কাজ করেছে, কেউ ভালো বলে?
সবাই ভালো বলে।
ধন্যবাদ।
বসুন। পুরুলিয়া এফপি স্কুল
হ্যাঁ, নমস্কার।
দুশো সাতান্ন। আপনার নাম কি?
সুব্রত ব্যানার্জি।
আপনি তো অনেক পুরনো লোক, হেরে আছেন কি করে?
হারলাম, এর আগে জিতেছিলাম, তারপরে না হেরে গেলাম কি করে, একটু হাওয়া মোদি হাওয়াতে আমরা হেরে গেছি।
আপনার আফসোস হয় নাই? আপনার দুঃখ হয় নাই?
প্রচুর দুঃখ হয়েছে আমার বুথটা, আমি জিতেছিলাম আর সেই বুথটা হেরে গেলাম, মানে প্রচুর দুঃখ।
দুঃখ হয়েছিল, স্বাভাবিক, পুরনো লোক কষ্ট পেলে তো সবাই বেশি কষ্ট পাওয়া যায়।
আর এখন আমি
এখন কষ্টটাকে তো নাই,
এখন কষ্ট নেই, আপনি এই যে পরিষেবাটা দিয়েছেন
যে দুঃখটা পেয়েছে সেটা মনে আছে তো?
অবশ্যই
তাহলে এখন ঠিক হবে তো?
এখন অবশ্যই ঠিক হবে। আমি যেটা লিড করছি তো ওই লিডটা দেবোই।
জিতবেন শিওর?
হ্যাঁ এখন তো অবস্থা সব ভালো হয়েছে।
আপনার মহিলা এসছে, আপনি ডাকুন তো।
হ্যাঁ মহিলা সব। আপনি যাই দেখুন না,
প্রভাতী দাস, প্রভাতী দাস, কি নাম আপনার?
কি নাম? এখন কাজকর্ম হবে তো? এখন উনি যান বাড়ি বাড়ি, খোঁজ খবর রাখে,
এমনি করে ধরুন, এমনি করে ধরুন, মাইকটা এমনি করে ধরুন।
খোঁজ খবর রাখে, কোনো অসুবিধা হয় না তো?
আপনার নামটা কি বলুন তো?
আপনাদের বাড়িতে খবর নেয় কিছু হলে?
হ্যাঁ, আমাদের বাড়িতে খবর নেয়।
আপনার পাড়ার লোকের সঙ্গে মেশে?
হ্যাঁ, পাড়ার লোকের সঙ্গে মেশে।
ধন্যবাদ।
নবকুমার কৈবর্ত,
আচ্ছা, আমরা যেটা এই চল্লিশটা পুরুষ আর কুড়িটা মহিলা করেছি, এরা বাড়ি বাড়ি ঘুরলে ভালো হবে?
হ্যাঁ স্যার, ভালো হবে।
আরো ভালো হবে, মানুষ খুশি হবে।
হ্যাঁ ভালো হবে। হ্যাঁ হবে,
তাহলে এই কাজটা যদি আমরা সবাই মিলে জোর করে করি কেমন হবে?
খুব ভালো হবে।
ধন্যবাদ।
দীপালি বিশ্বাস,
এমনি করে মাইকটা ধরুন।
আপনার নাম দীপালি বিশ্বাস।
হ্যাঁ,
এখন সব ঠিক আছে?
সব ঠিক আছে।
আগের ভোটে তো হেরে গেছিলাম, এই ভোটে কি হবে?
হ্যাঁ গিয়েছিলাম। এ ভোটে আশা করেছি জিতবো।
আপনি বলছেন জিতবো, আপনি খাটবেন তো?
হ্যাঁ জিতবো। হ্যাঁ থাকবো।
ওকে, ধন্যবাদ।
বসুন।
সব থেকে আপনারা এই পরিষেবাটা যেটা দিয়েছেন, এই দুজন আর একটা করে মহিলা, এটা তো আমাদের কাজটা ভালো হবে। আমার মনে হয় আমার পুরো লোকালটাই ভালো।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
বারান্দা এফপি স্কুল দুশো আটান্ন,
একশো ভোটে মাইনাস আছেন, কত ভোট? হ্যাঁ,
দুশো সপ্তাহে পাঁচশো সপ্তাহ ওটা
পাঁচশো সাতাশি।
কি হবে? হ্যাঁ, তাহলে হারলেন কেন?
হাতটা তুলুন, হাতটা।
আল্লাহ মানে বুঝতে পারিনি স্যার, ওই যে বিজেপি হাওয়াটা এইভাবে আসছে আমরা নিজেরাই বুঝতে পারিনি। হ্যাঁ, আমরা কোনোদিন হারবো হারবো না, কিছুতেই আর হারবো না।
এখন আর হারবো না তো? হ্যাঁ, ঠিক বলছেন।
হ্যাঁ, বাড়ি বাড়ি যায়।
বাড়ি বাড়ি যান তো, এক একটা মেয়ে কমপ্লেন করলো যে আপনার নামে
না না, মেয়েদের আমরা একটা কমিটি করেছি, এর আপনাদের আগে আমরা আবার একটা কুড়ি পঁচিশ জন একটা কমিটি করেছি।
করেছেন?
হ্যাঁ, এখানে মহিলা সভাপতি এসছে।
ডাকবো?
হ্যাঁ,
ডাকুন তো। আপনি
অর্পিতা মাঝি মহিলা সভাপতি।
একটা মহিলা দল করেছে,
হ্যাঁ,
উনি খবর নেয়, খোঁজ নেয়?
হ্যাঁ,
এই যে বললেন হারা হারবো না, সত্যি কথা বললেন?
হ্যাঁ, সত্যি বলি। আমাদের মোট হচ্ছে আমাদের কোনো সদস্য নেই। আমাদের কুড়ুলের যে সদস্য আছে উনি আসেন না, ঠিক মতো দেখা করেন না। আমাদের একটা সদস্য দরকার।
উনি তো করেন,
উনি করেন, উনি কিন্তু আমার তাও একটা তো এ তো উনি তো এখন হয়েছেন, একটু দরকার চাই। আর বিল্লেশ্বরে যিনি আছেন উনি করেন একটু।
এক করে দিন।
আপনার নামটা কি?
অপর্ণা মাঝি।
অপর্ণা মাঝি, ঠিক আছে, দেখছি এটা আবার পঞ্চায়েত আসার আগে বলবেন, দেখবো।
ঠিক আছে।
স্যার দুশো তিপ্পান্নটা এসেছে, দুশো তিপ্পান্ন,
হ্যাঁ,
এই দুশো পঁয়তাল্লিশ, তিপ্পান্ন।
দুশো পঁয়তাল্লিশ,
দুশো পঁয়তাল্লিশ।
না হয়ে গেছে, দুটো ভোটে হেরে আছেন, হারলেন কেন?
এখানে টাউনের ধারে বাড়ি আমাদের তো, আমাদের টাউনের পাশে বাড়ি, আমাদের এক ওই দিকে সব আলোচনা বেশি হয়, তার তার ফলে আমাদের একটু লোক আমাদের কম ছিল।
হ্যাঁ, আচ্ছা,
এখন দু চারটে ছেলে আসে আসছে আমার, সেই ছেলেগুলো এলে আমার মনে হয় যেন ভালো হবে এবার।
সবাইকে ডেকে নিন।
হ্যাঁ, এবার ডাকি থাকে না।
আপনার তো চল্লিশ।